নমস্কার বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে আজকে নতুন ভিডিওটা শুরু করছি। একদম ছোট্ট একটু ভিডিও, তাই প্লিজ বন্ধুরা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। সন্ধ্যাবেলা চলে গেছিলাম আমাদের যে শ্যাকরার দোকানে, যেই দোকানটা দিয়ে আমরা এই মানে সোনার জিনিসগুলো বানানো হয়, সোনার উপর জিনিসগুলো। তা মার পলা বাঁধানোটা কদিন ধরে একটু ডিস্টার্ব করছিল, ওনার ডিজাইনটা কাপড়ে চোপড়ে বেঁধে যাচ্ছিলো। তা মা বলল কি যে তোর মতন পেটিতে মানে পাতের পলা বাঁধানো বানিয়ে দিতে, তা সেইটাই দিয়েছিলাম। আর জানো তো সোনা মানে দোকানদারদের স্বভাব, মানে আজকে দিতে যদি বলো এক সপ্তাহ পর দিতে, সেটা মনে হয় 6 মাস কাটাবে। রোজ বলে বলে লাগবে লাগবে বলে বলে সেটাকে বানিয়েছি, অবশেষে আজকে হয়েছে। তাই সন্ধ্যাবেলা ফোন করে আসলাম, বলল চলে আসো দোকানে। তাই সন্ধ্যাবেলা আর দেরি না করে সেখানেই গেছি। আর উনি মেপে টেপে যখন দিল, তখন ওপরে এই যারা ফিটিংস করে বানায় সেখানে গিয়ে বসে সামনে থেকে ফিটিংস করিয়ে একদম নিয়ে আসলাম। তা উনি ফিটিংস করিয়ে দিচ্ছিল, তা ওখানে সামনে বসেই ছিলাম, কারণ যেহেতু না আমার ওই হাতের শাঁখা বাঁধানোর একটা শাঁখা যেটা সবসময় ইউজ করি, তার একটা শাঁখার গালাটা না মানে চুড়ির ঘষায় ঘষায় গালাটা পড়ে গেছে, আর নিচে যে সোনার ওই হুকটা থাকে না, সেটা ওই হাতে টাতে লাগে, মানে খোঁচা টোচা লাগে। তাই ভাবলাম কি এটা বসে ঠিক করে নিয়ে যাই, আর তার সাথে সাথে ওই আমার হাতের শাঁখা বাঁধানোটায় একটুখানি গালা দিয়ে নেব। তাই সের জন্যই বসেছিলাম। আর এই দাদাটা পলাটা ফিটিংস করছিল, সেটাই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে শেয়ার করছি। দেখো ফিটিংস করানো হয়ে গেছে, নিয়ে চলে আসলাম। এই নিচে দোকানদার, সেই দোকানদার কাকুর দোকানে চলে আসলাম, কারণ উনি একটা বাক্স দেবে আর ওনাকে বিল ফিল পেমেন্ট করতে হবে মজুরি। সোনাটা ছিল ওই আগের সোনা দিয়েই বানানো হয়েছে। তো বন্ধুরা এখানেই ভিডিও ব্লগটা শেষ করছি। ভালো লাগলে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব।